আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন গ্রামের মেয়ে রানু ইউটিউব চ্যানেল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি বন্ধুরা। বন্ধুরা, ফুটন্ত জলে আটা দিয়ে যে রুটি আমরা বাড়িতে বানিয়ে খাই, সেই ফুটন্ত জলে আজকে রুটির রেসিপি হবে বন্ধুরা। খুব ইউনিক এবং হেলদি, ঘরের বাচ্চা বড় সকলে কিন্তু প্রশংসা করবে খেয়ে, আর খুবই ভালো লাগবে আজকের রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। চলো দেরি না করে খুব তাড়াতাড়ি ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি। এইখানে আমি ময়দা যে বাড়িতে রুটি করি সেই ময়দা দিয়েই আমি চার পিস রুটি তৈরি করে নিয়েছি। দেখো, সময় বেশি লাগবে বলে যাতে অল্প সময়ে হয়ে যায় তার জন্য রুটিটা বেলে নিয়েছি, তোমাদের দেখাইনি বন্ধুরা। আর এই রুটিগুলো চলে যাবে সরাসরি রান্নার কাছে, আর ফুটন্ত জলে দিয়ে আমি রুটিটা ভাপিয়ে নিব। তো চলো সরাসরি অবাক করা রেসিপি শুরু করে দিই। খুব কড়াই জল বসিয়ে দিয়েছি, জলটা গরম করে নিয়েছি। এইখানে গরম জলে দিয়ে দিব সামান্য একটু সাদা তেল। এবার দিব স্বাদ বুঝে সামান্য একটু লবণ। গরম জলে খুন্তি দিয়ে খুব ভালোভাবে লবণ জল মিশিয়ে নিব। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এইখানে দিয়ে দিব রুটি এক এক করে। তো দেখো বন্ধুরা, চার পিস রুটি তৈরি করে নিয়েছি। ফুটন্ত জলে রুটি দিয়ে দিয়েছি। সুন্দরভাবে গরম জলে রুটিটা ফুটিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনা দিয়ে চারটে রুটি তুলে নিব। তো দেখো বন্ধুরা, গরম জলে ভাপিয়ে নিয়েছি রুটিটা, আর রুটি ভাঙলে কোনো অসুবিধা হবে না। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখো কি, তো বন্ধুরা দেখো, তোমাদের দেখানোর জন্যে আমি কিভাবে কেটে নিব সেটাই দেখাবো। ছুরি দিয়ে এইভাবে আমি মিহি মিহি করে কেটে নিব, এইভাবে কেটে নিব ছুরি দিয়ে সমস্ত রুটিগুলো। এইভাবেই ভাপিয়ে রুটিটাকে কেটে নেবে ঠান্ডা করে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি মিহি মিহি করে লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিব সমস্ত রুটিগুলো। দেখো একটা একটা হয়ে থেকে যাবে বন্ধুরা, আর ভাঙবে না। এইভাবেই সব কেটে নিব। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দারুণ। দেখো তোমরা কিভাবে কেটে নিয়েছি ছুরি দিয়ে, এইভাবে কেটে নিতে হবে। চলো আমার কাটা একদম রেডি হয়েছে, এবার চলে যাব সরাসরি রান্নার কাছে। তো দেখো তোমরা, চুলায় কড়া দিয়েছি, কড়াটা তেলটা গরম করে নিয়েছি, তেলও দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করেছি। এইখানে দিয়ে দিব একটু জিরে। এইবার দিয়ে দিব কুচানো একটু রসুন কুচা, আবারও দিয়ে দিব পেঁয়াজ কুচানো, ঝাল বুঝে কাঁচা মরিচ দিয়ে দিব বন্ধুরা এইখানে। তো বন্ধুরা এইখানে তোমরা যে যেরকম মশলা খেতে পছন্দ করো সেই সেইভাবে মশলা দিয়ে রান্না করতে পারো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এইখানে দিয়ে দিব ডিম।
এবার দিয়ে দিব একটু হলুদ, দিয়ে দিব একটু লঙ্কা গুঁড়ো। দেখতে পেলে ডিমটা খুব ভালো করে ঝুরি করে নিয়েছি। এখানে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তো বন্ধুরা এখানে স্বাদ বুঝে লবণ দিয়ে দিব। এবার দিয়ে দিব সামান্য একটু চিলি সস, দিয়ে দিব সয়া সস। হালকা করে এগুলো কষিয়ে নিয়েছি সবজিগুলো। এখানে দিয়ে দিব একটু ধনে পাতা। এবার দিয়ে দিব রুটি কাটাগুলো। খুব ভালোভাবে আলতো হাতে একটু মিশিয়ে নিব। তো বন্ধুরা কি বলবো, আজকে দেখো রুটি থেকে আমাদের চাউমিন হয়ে গেল। আর এটা খুব হেলদি হয় খেতে, টেস্টি হয়। আমরা যে বাইরে থেকে চাউমিন, পাস্তা, ম্যাগি কিনে খাই ওগুলা নিয়ে কেমিক্যাল থাকে। আর এইভাবে যদি রুটি ভাপিয়ে চাউমিন পাস্তা তৈরি করা যায়, বাচ্চাদের হেলদি এবং স্বাস্থ্যের পক্ষে উপকার বন্ধুরা। তো বাইরের না ঘরে তৈরি করা বন্ধুরা, একদম চেটেপুটে বাচ্চারা খেয়ে নেবে। তো তোমাদের আজকের আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা কমেন্ট করবে, লাইক করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বন্ধু হয়ে থেকে যাবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত, এইখানেই শেষ করছি। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে এইখানেই শেষ করছি, তোমাদের টাটা।